আমি এই লিঙ্কে আজকে দীর্ঘ 4 বছর ধরে যুক্ত। যেদিন থেকে কোভিড পিরিয়ডটা আরম্ভ হয়েছিল সেদিন থেকেই এই লিঙ্কে আমরা যুক্ত। আর এখানে বলতে গেলে আমরা খুব নতুন নই, আমরা সবাই পুরনো। আর সেই আজকে অনেক দিন পর ঠাকুরের দয়ায় শ্রদ্ধেয় প্রণয়দা আমাকে বললেন যে একটু ঠাকুরের কথা অনেকদিন পরে বলতে হবে। গত মাসে আজকের দিনে 20 তারিখে আমার পিতৃদেব গত হয়েছেন। আর আজকে এই দিবসে আমি তার দয়ার কথা বলার সুযোগ পেয়েছি, আমি ধন্য। হয়তো এই লিঙ্কে অনেক গুণীমানী ভক্ত মানুষ, আমার প্রিয় আপনজনরা আছেন। আমি হয়তো এই দুঃসংবাদটা, শোকের সংবাদটা সবাইকে দিতে পারিনি, কিন্তু আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মেসেজ করে দিয়েছিলাম। আমার যে সোশ্যাল মিডিয়ায় মেসেজ করেছিলাম যে আমার পিতৃদেবের ছবি দিয়ে সেখানে একটি লেখনী দিয়ে আমি সবাইকে জানিয়ে দিয়েছিলাম যে আমার পিতৃদেব গত হয়েছেন বলে। যারা জেনেছেন আমাকে ফোন করেছিলেন, অনেকের ফোন আমি রিসিভ করতে পারিনি। তাই আমরা চিরস্থায়ী তো কেউ নয়, সবাই ক্ষণস্থায়ী। একটা সম্পর্ক যে সংসার জীবনে আছে সবাই একদিন ছেড়ে চলে যাবে। প্রথমেই পিতামাতার সম্পর্ক, যারা প্রথম যাদের সঙ্গে আমার সম্পর্কটা আমাদের হয়েছিল, যারা আমাদের প্রথম আপন বলে যাদেরকে আমরা জেনেছিলাম পিতামাতা, সেই জীবন্ত দেবাদেবী প্রথম যাকে দেখে আমি এই দুনিয়াটাকে চিনতে পেরেছিলাম, সেই পিতামাতা কিন্তু প্রথম আমাদেরকে ছেড়ে চলে যান। তারপরে আত্মীয় স্বজন পরিজন সবাই ছেড়ে চলে যান। সেদিন ঠাকুরের সেই প্রিয় ভক্ত বসমা বসে আছেন ঠাকুরের কাছে। বসমা ছিলেন ঠাকুরের পালিতা মা। ঠাকুর খুব ভালোবাসতেন। ঠাকুর এমন কোনো বিশেষ বিশেষ ব্যক্তি বিশেষ সারা বিশ্বের তাবড় তাবড় লোকের কাছে প্রণাম নিতেন, কিন্তু ঠাকুর একটা পরিবারের প্রণাম নিতেন না, সে হচ্ছে বসমায়ের পরিবারের। বসমার প্রণাম তো কখনো নিতেন না, তিনি সেই যশোদা পালিতা মা হিসাবে তাকে মানতেন আর শ্রদ্ধা ভক্তি করতেন ঠাকুর। ঠাকুর যখন দেওঘর ধাম থেকে, হেমায়েতপুর ধাম থেকে দেওঘরে যখন পদার্পণ করেন, বসমাকেও সঙ্গে নিয়ে যান। মাতা মনমুনি যাওয়ার পরে বসমাই ছিল ঠাকুরের সেই মা, তাকে চোখের আড়াল করতেন না। বসমা ঠাকুরের কাছে বসে জিজ্ঞাসা করছে, অনুকূল, একটা কথা আমি তোমাকে জিজ্ঞাসা করতে চাই।
আমি দেখেছি আমার আত্মীয় স্বজন, আমার পরিজন, আমার শ্বশুর শাশুড়ি ভাসুর, অনেক মানুষ আমার সামনে মৃত হয়েছে। বনেদি পরিবার, একান্নবর্তী পরিবার ছিল আমার হেমায়েতপুরে। আমি যখন ওই মৃত ব্যক্তির পায়ের কাছে বসে থাকতাম, তখন ঘরের দরজা দেয়া থাকতো, আমি একমাত্র বসে নাম করতাম আর দেখতাম তুমি আসতে, তুমি ওই মৃত ব্যক্তির সামনে, মৃত ব্যক্তিরা সব কাছে তোমাকে প্রণাম নিবেদন করত, তুমি তাদের হাতটি ধরে নিয়ে চলে যেতে। একবার নয়, দুবার নয়, বারো বারো বার আমার আত্মীয় স্বজন পরিজনরা গত হয়েছেন। আমি তাদের সেই দৃশ্য দেখেছি, আমি স্বচক্ষে দেখেছি। প্রথম প্রথম আমি হয়তো ভ্রমিত হয়ে আমি ভুল বুঝেছিলাম, হয়তো আমার চোখের ভ্রম, বা আমি হয়তো জেগেও স্বপ্ন দেখছি, কিন্তু একবার দুবার তিন চারবার হতে পারে, কিন্তু বারবার দেখছি সেই দৃশ্য। তাদেরকে কোথায় নিয়ে যেতে আমার আত্মীয় স্বজনকে? তখন ঠাকুর একটু মিচকি হেসে ওই বসমার দিকে তাকিয়ে বললেন, তোমার জেনে হবে কি তাতে? ওদের যেখানে যাওয়ার কথা, যেখান থেকে ওরা এসেছিল, আমি সেখানেই ওদেরকে নিয়ে যাই। তাই ঠাকুর একটা, আমরা ঠাকুরের প্রণাম মন্ত্র করি না, সে ওং ব্রহ্ম পরম ব্রহ্ম কুল মালিক রাধাস্বামী, সে ওং ব্রহ্ম পরম ব্রহ্ম কুল মালিক সে। তাই তো ঠাকুর নিজের বাণীতে বললেন, ইষ্ট তোমার দাঁড়িয়ে আছেন ওই জীবন ভূমির পারে ও পারে, আপন করে নে রে তুই ওই কর্ম আচার আর ব্যবহারে। জীবন ভূমির পার এ পার দুপারে তিনি আছেন। আমরা তো এই পারটা দেখতে পাই, সে পারটা হয়তো দেখতে পাই না। তাই এপার থেকে সে পারে, পারাপারের সে নাউর হয়ে সে দাঁড়িয়ে থাকেন আমাদেরকে। গতকাল শ্রী শ্রী আচার্যদেবের শুভ জন্ম, 57তম জন্ম তিথি গেছে। এই সপ্তাহটা আচার্যদেবের জন্মতিথি হিসাবে আমরা সারা বিশ্বের সৎসঙ্গীরা পালন করে থাকি। তিনি ব্রহ্মমার্গ প্রদর্শকং প্রেমভক্তি বিনায়কম শান্তি স্বস্তি বিধায়কম আচার্যং প্রবরং নৈমি। তাই তাকে ধরলে আমরা সেই ব্রহ্মমার্গ প্রদর্শকং করতে পারবো, প্রদর্শন করতে পারবো। তিনি হচ্ছে আমার আচার্য, আচরণ সিদ্ধ তিনি। একদিন ঠাকুর বাড়িতে একজন দাদা এসে ঠাকুরের কাছে, শ্রী শ্রী আচার্যদেবের কাছে দাঁড়িয়েছেন। তখন তিনি আচার্যদেব হননি। তার একমাত্র মেয়েটি বিবাহ দিয়েছিল, কিন্তু অল্প দিনের মধ্যে স্বামীর ঘর ছেড়ে বাপের বাড়ি চলে এসেছে। আমি দেখছিলাম স্বচক্ষে সেখানে, 2017 সালের কথা একটা।
তারা আচার্যদেবের পাশে দাঁড়িয়ে হাউ হাউ করে কাঁদছে। এত ভিড়ের মধ্যে মেয়েটার কথা শুনতে পাচ্ছেন আচার্যদেব। অবশেষে তার মা বলেন, আগে যদি একটু মেয়ের কথা শুনেন। আচার্যদেব বলেন, বল তোর কি হয়েছে? আচার্যদেব তাকাতেই মেয়েটি বলল, আমি বিবাহ করেছিলাম, যা যা দরকার বাবা মা আমার একমাত্র মেয়ে বলে কিছু বাকি রাখেনি, সবকিছু আমার বিয়েতে দিয়েছিলেন, কিন্তু অবশেষে ছেড়ে চলে আসতে হলো। বলছে কিসের জন্য, কেন চলে আসলি? পড়োশি এবং অনেক পরিবেশে আমি শুনতে পেয়েছি যে আমার বর নাকি দ্বিতীয় স্ত্রী জায়গাতে। এইটা শুনতেই কিন্তু আমি ঘর ছাড়া হয়ে চলে এসেছি। তখন আচার্যদেব একটু হেসে বললেন, ধুত্তরি পাগলি, তুই কি নিজে দেখেছিস বা তোর বরকে কখনো জিজ্ঞাসা করেছিস সে কথা? বলছে না, তা তো করিনি। বলছে আগে পর্যবেক্ষণ করতে হয়, তারপরে তুই নিজে দেখ, শোন, বোঝ, তাকে ভালোবাসা দে, তো সে এমন সঙ্গ কর যেন সে ওই বাইরের ওই ভালোবাসাটাকে ছেড়ে, তুচ্ছ ভালোটাকে ছেড়ে এই চিরদিনের ভালোবাসার তরে তিনি যেন আকৃষ্ট হয়ে পড়েন। এই কথাটি শুনেই যেন আমার মনটা যেন আশ্চর্য হয়ে গেল। ভরসার বা কথা বললেন, সে বাঁচা বাড়ার কথা বললেন, তিনি হচ্ছে আমাদের আচার্য। সেদিন আচার্যদেবের কাছে একজন এসে বলছেন, আগে আমার স্ত্রী খুব খারাপ, সংসারে অশান্তি করে, ঝগড়া করে, ঝাঁটি করে, সংসার করতে একদম ভালো লাগে না। তখন আচার্যদেব সেই ব্যক্তিটিকে বলছেন, আপনি কি চান? বলছে স্ত্রী তো ভালো নয়, সংসার ইচ্ছে করে না। বলে স্ত্রীকে আপনি সতী সাবিত্রী সীতার মতন হতে চান, করতে চান তো? বলছে হ্যাঁ। বলছে সীতার মতো যদি স্ত্রী চান, আপনি সতী স্ত্রী চান, তাহলে দাদা আপনাকে তো রামচন্দ্র হতে হবে। লোকটি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। এমন একদিন একটা পরিবার এসেছেন কলকাতা থেকে। সেই পরিবারে পড়োশি একজন গুরু ভাই, তারা দীক্ষা নিয়েছেন, তাদের নির্দেশে তারা মেয়ের বিয়ে দেবেন, একমাত্র মেয়েটি। তার নির্দেশে, পড়োশি গুরু ভাইয়ের নির্দেশে তিনি বললেন যে চলুন আচার্যদেব আছেন, তেনার কাছে আমরা বিবাহের কথা বলবো। সেই লোকটি যার মেয়ের বিয়ে, সে বললেন ওই আচার্যদেবের কাছে গিয়ে শুনেছি নাকি গেলেই নাকি উনি বিবাহটা সঠিক হয় না, উনি বারণ করেন বিবাহ করতে, অনেক নিয়ম কানুন বর্ণ অনেক ইয়ে দেখে তাকে উনি হ্যাঁ বলেন, না হলে বলেন না। হয়তো এত সুন্দর সম্পর্ক একটা পেয়েছি আমরা, আবার বারণ করে দেবেন না তো? তখন বল চলুন না, যেয়ে দেখা যাক না, উনি তো আমাদের ভালোর জন্য মঙ্গলের জন্যই করবেন। সেই সৎসঙ্গের সঙ্গে পড়োশির সেই গুরু ভাই পরিবার, তারা মেয়েটিকে নিয়ে এসেছেন ঠাকুর বাড়িতে, যে আচার্যদেবের আশীর্বাদ নিতে, বিবাহ আশীর্বাদ নিবেদন করতে। আচার্যদেব বললেন, বিয়েটা কি না করলে নয়? তখন অবাক হয়ে গেলেন তারা, এই তো সেই কথা, বিয়েটা বারণ করছেন আচার্যদেব।
তখন আবার বললেন আচার্যদেব, ঠিক আছে, বিয়েটা তো ঠিকঠাক হয়েই গেছে, সম্পূর্ণভাবে আপনারা মেনে নিয়েছেন সবকিছু, তাই তো? বলছে হ্যাঁ। বলছে তাহলে 2 মাস অপেক্ষা করুন, বিয়েটা আগামী মাসে না দিয়ে আর 2 মাস যাক না, তারপরে নয় মেয়ের বিয়েটা দেওয়া যাবে। একটা কারণ দেখিয়ে ছেলের বাড়িতে একটু বারণ করে দেন গে যে আমরা 2 মাস পরে বিবাহ দেবো, একটু অসুবিধার জন্য আপনারা বলুন। আচার্যদেবের সেই কথাকে মেনে নিয়ে সেই মেয়ের বাড়ির পরিবার এবং পড়োশী সৎসঙ্গীদেরকে নিয়ে তার বাড়ি গেলেন। ছেলে বাড়িতে খবর দিয়ে দিলেন আমরা কিছুদিন পরে বিবাহ দেবো মেয়ের, আর 2 মাস যাক। তাই মেনে নিলেন ছেলেরা। অবশেষে 1 মাস 6 দিন হতে গেল। 1 মাস 6 দিনের দিনে ছেলেটা একটা রাস্তায় অ্যাক্সিডেন্টে, বাইক অ্যাক্সিডেন্টে মারা গেলেন, সেই যার সঙ্গে বিয়ের কথা ছিল। তাই তিনি হচ্ছেন সকল কালের দ্রষ্টা পুরুষ। তিনি সবকিছু আমাদের জীবনের সমস্যা তিনি সমাধান করতে চান। তাই আমরা তাকে যারা জানি বুঝি তার কাছে বারবার আমরা ছুটে যাই। তিনি ওই যে নাটমণ্ডপে বসে থাকেন, চুপ করে একটা কথা বলেন। আমি যখন গত বছর 2023 সালে এই জুলাই মাসে গেছিলাম, আচার্যদেবের একেবারে কাছে ওই মাইক সেটটা থাকে, ওখানে পাশে বসে একটু ওনার কথা তো অনেক কান পাত না করলে তো শোনা যাচ্ছে না, তাই সকাল সকাল বসতেই ভক্তদের সমাগমে তিনি বসে আছেন। তরুণ পালদা আছেন, আমাদের মহেন্দ্র সিংদা বসে আছেন, আরো অনেক ভক্তরা বসে আছেন, ভক্তরা অনেক বসে আছেন। তখন আচার্যদেব বলছেন, ওই সত্যানুসরণে একটা কথা আছে না, মাকে মাগি ভেবে মরো না। আসল কথাটা, মাগি কথাটা শুনলেই যেন আমরা একটা অন্যরকম অশ্রদ্ধা, একটা অভক্তি ভাব আসে, তাই না? কিন্তু মাগি কথাটা আমি যেটা বুঝেছি যে মাগি কথাটা অর্থ হচ্ছে আমরা মেগে আনি বা চেয়ে আনি, যা যেরকম মাকে বা স্ত্রীকে তার বাবা মার কাছ থেকে চেয়ে আনে না, সম্পর্ক করে বিবাহ করে, যেরকম চেয়ে আনা, যেরকম ভিক্ষে চেয়ে আনি, ওরকম চেয়ে আনা, বাপের মেয়ের বাপের বাড়ির থেকে মেয়েকে চেয়ে এনে বিবাহ করা বা মেগে আনা। আমাদের উড়িষ্যাতে মাগি বলে, মাগি মানে চাওয়া বা মাগি আনা। তাই ঠাকুর শ্রী শ্রী আচার্যদেব সেই কথাটাকে বলছেন, মাগি মানে একটা ফ্রিতে কিছু একটা চেয়ে আনা বা একটা কিছুটা চেয়ে আনা। আগের দিনও ছিল মেয়ের কিছু একটা পণ দিয়ে আগে মেয়েদেরকে কেনা হতো, আগের দিনের নিয়মটা ছিল। তাই ওইরকম ভাবে আচার্যদেব বোঝাচ্ছেন যে ওই মাগিয়ে আনা মানে ওটাকে ফিরিতে চেয়ে আনা। তাই আচার্যদেব বলছেন মাকে মাগি ভেবে মরো না, ওনাকে ফ্রি পেয়েছি তাই ভেবে তোমরা মরো না, প্রত্যেকের মা কিন্তু জগৎ জননী। সেই এত সুন্দর আরো আরো করে বিশ্লেষণ করছিলেন তিনি। তাই সেদিন গত 2021 সালে আমার শ্রদ্ধেয় তরুণ পালদা এক জায়গায় আলোচনা করছিলেন, সম্ভবত কেয়ামায়ের একটা লিঙ্ক চলে, শাশ্বতী বার্তা লিঙ্কটি, ওখানে তরুণ পালদা আলোচনা করছিলেন যে তরুণদা যখন ওই কোভিডের যখন সিচুয়েশনে যখন ওনারা একটা চার দোকানের সৎসঙ্গের পাশে একটা চার দোকানে একটা চা বালা ছিলেন, নামটা আমার মনে পড়ছে না, শিব ভাই নাকি ভাই যাই হোক, তরুণদা বলছিলেন তার চার দোকানে ফেমাস চার দোকান, অনেক সৎসঙ্গী পরিবারের মানুষরা ওখানে চা খেতে যান।
সেই চা দোকানটা কোভিডের এত তাণ্ডবে সে চা দোকানটা বন্ধ হয়ে গেছে। ফেমাস চা, সেখানে তরুণদা আরো 5-7 জন গুরু ভাইরা সবাই একসাথে চা খেতে যান, এবং মাঝে মাঝে সে চা দোকান বলে আচার্যদেবকেও আবার চা দিয়ে আসেন ঠাকুর বাড়িতে গিয়ে। তা তরুণ পাল দ্বারা বাড়িতে বসে বসে অনেকদিন ওর চা খাওয়া হয়নি, চা দোকানটা আর খোলে না, চা খাওয়ার খুব ইচ্ছা করছে চা দোকানে গিয়ে, আর যদি চা পাওয়া যেত খুব ভালো হতো। তরুণ পালদা ঘরে বসে এই কথা ভাবছেন, হঠাৎ আচার্যদেবের নির্দেশে যে চা দোকানের সেই চা দোকানওয়ালা এসে তরুণদার বাড়িতে কড়া নাড়ছে, দাদা চা খাবেন আসেন। সেই চায়ের ফ্লাক্সটা নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন। বলি কে পাঠালো তোমার, কিভাবে তুমি আসলে, আমার তো তোমার চা খেতে খুব ইচ্ছা লাগছিল, তোমাকে কে বললো চা আনার কথা, তুমি তো দোকানই খুলো না, আমার বাড়িতে চা। তখন বলে শ্রী শ্রী আচার্যদেব পাঠিয়ে দিয়েছেন, বর্তমান আচার্যদেব পাঠিয়ে দিয়েছেন। তিনি বলছেন যাও তরুণ দ্বারা চা খাবে। আমি আচার্যদেবের জন্য চা নিয়ে গেছিলাম, আচার্যদেব বললেন না না, আমার এখন চা খাওয়া দরকার নেই, হয়ে গেছে, তুমি ওই তরুণ দ্বারা চা খাওয়ার জন্য অপেক্ষা করে আছেন, তুমি ওনাদের কাছে যাও, ওনারা চা খাক, তোমার চা খেলে ওনারা আনন্দ পাবেন। তাই তিনি কি? তাই চেনা লাগে, দেখা লাগে, ভক্তি লাগে, ভাব লাগে তাকে চিনতে গেলে। তাই আমরা তাকে একটা সাধারণ মানুষ ভাবি। তিনি যখন সশরীরে আমাদের পাশ দিয়ে হেঁটে যান, সবাইকে জয়গুরু জয়গুরু করতে একটা লাঠি নিয়ে, দণ্ড নিয়ে, তাকে আমরা সাধারণ বলি। কিন্তু তিনি কখনো কাউকে মিরাক্কেলের কথা বলেন না। এই 2019 2018 সালে আমার এখানে, আমার থেকে 35 কিলোমিটার দূরে যখন তিনি এসেছিলেন আমাদের এখানে মন্দির, কেন্দ্র মন্দির ওপেনিং এর জন্য, তার কাছে অনেক লোক পেন নিয়ে যাচ্ছে, অনেক লোক স্লেট পেন্সিল নিয়ে যাচ্ছে হাতে করে দেবে বলে। তখন আচার্যদেব কিন্তু সেই কথাটা বলেছিলেন, এই পেনটা ছুঁয়ে দিলে কিন্তু আপনার ছেলে পরীক্ষায় 100 পাবে না। তাহলে পেনটা আমি যদি ছুঁয়ে দিই, মাথায় ছুঁয়ে দিই, তাহলে কিন্তু আপনার ছেলে যদি 100 পাবে, তাহলে আমার বাড়িতে যে সমস্ত ছেলেপেলেরা আছে আমাদের আশ্রমে ঠাকুর বাড়িতে, সেখানে যদি আমি পেন ছুঁয়ে দিতাম তাহলে আমাদের ছেলেপেলেও কিন্তু 100 পেয়ে যেত, তাদের পড়াশোনা করা লাগতো না। তাই আগে পড়াশোনা করা লাগে, পরিশ্রম করা লাগে। স্কুলে না গেলে ইউনিভার্সিটি কখনো কাউকে ডিগ্রি দেয়? আচার্যদেব বললেন। তাই আমি যদি পেনটা ছুঁয়ে দিই তাহলে কিন্তু আপনার সন্তান কিন্তু 100 পাবে না। আর ওই যে রামচন্দ্র যখন সেতুবন্ধন করেছিলেন তখন তিনি কর্ম করেছিলেন, ওই কর্মযোগের মাধ্যমে কিন্তু সব পরিস্থিতির মোকাবেলা করেছিলেন। ওই রামচন্দ্র চেলে, হে রাবণ তুই মরে যা, আমি উড়ে গিয়ে তোর কাছে পড়ছি, মিরাক্কেল দেখালে কিন্তু দেখাতে পারতেন, কিন্তু তিনি অক্লান্ত পরিশ্রম করে ওই কিষ্কিন্ধার বাহিনীদেরকে নিয়ে তিনি কিন্তু সেতুবন্ধন করেছিলেন। অনেক পরিশ্রম করে কিনে তিনি সেতু বন্ধন করে অবশেষে কিন্তু সীতাকে উদ্ধার করেছিলেন। তার কিন্তু কোনো মিরাক্কেল অলৌকিকতা তিনি দেখাননি। তাই না করে কোনো প্রাপ্তি পাওয়া যায় না। এই মুহূর্তে তার যখন আলোচনা চলছে তখন আমি কিন্তু ওই 2018 সালে যেদিন আচার্যদেব আসবেন সেদিন তার পূর্ব দিনে আমি নাম ধ্যান করছি আর বলছি আমি একটা সৎসঙ্গ কেন্দ্র মন্দির তৈরি করছি এখানে, এখানে একটা আদিবাসী গ্রামে বসবাস করে এখানে মানুষের সেবা দিয়ে অনেক দিনের প্রচেষ্টা একটা জায়গা পেয়ে সেখানে কেন্দ্র মন্দির তৈরি হচ্ছে। আমি ভাবছি আজ শ্রী শ্রী তখন আচার্যদেব, বর্তমান আচার্য তখন আচার্যদেব হয়নি, বাবাইদা নামেই তখন পরিচিত। আমি ভাবছি এই যে আচার্যদেব, বর্তমান আচার্যদেব আসেন, তার দর্শন পাওয়া, তার কাছে সান্নিধ্যে যাওয়া, তার সামনাসামনি দাঁড়ানো, এ সৌভাগ্য হয়তো আমার জীবনে কখনো হবে না, এ কখনো হবে না। তার সঙ্গে পরিচয় করা কখনো হবে না। কতবার আশ্রমে গেছি, কতবার নিবেদন করেছি, সামনাসামনি কখনো কথোপকথন হয়নি, তিনি আমাকে কখনো একভাবে দেখেননি। তাই সে সৌভাগ্য আমার হবে না। আমি আর কবে কেন্দ্র মন্দির বানিয়ে কমপ্লিট করব, কখন তার সঙ্গে আবার দেখা হবে, এই না বলে সে রাত 10টা থেকে 11টা পর্যন্ত এক নাগারে নাম ধ্যান করছি। তার পূর্ব দিনে, সে 2018 সালের পূর্ব দিনে আমি এক নামে নাম করছি আর হা হা করে কাঁদছি, চোখের জল বেরিয়ে আসছে। সকালে উঠেই সেই যে সৎসঙ্গ কেন্দ্র মন্দির ওপেনিং হবে সেখানে কর্মকর্তারা আমাকে ডেকে পাঠালেন, অসুবিধা আপনি তাড়াতাড়ি আসবেন। আমি গিয়েছি, গিয়ে সেখানে যখন উপস্থিত আছি, আচার্যদেব আসলেন স্টেজের পরে তিনি উঠে বসে ভক্তদের নিয়ে তিনি কথোপকথন চলছে, ডিপি ওয়ার্কের কথা বলছেন। তখন হঠাৎ বিভিন্ন এলাকার কথা বলছেন যে অমুক ব্লক অমুক ব্লক ডিপি ওয়ার্কের কথা, কি করে ডিপি ওয়ার্ক হবে, কি করে মানুষের সেবা করবেন, যদি কারো ডাক্তার দরকার হয় আপনারা ডাক্তারদের ফোন নম্বর রেখে তাদেরকে সহযোগিতা করবেন, কোনো উকিলের দরকার উকিলের সহযোগিতা করবেন, কোনো কোর্ট কাছারির দরকার হলে তাদেরকে সহযোগিতা করবেন, এভাবে মানুষের পাশে দাঁড়ান। এই কথা আচার্যদেব বলতে বলতেই হঠাৎ বলছেন আপনার একটা গ্রামের নাম বলেন, বলছে ওই গ্রামের কোর্টটা কোথায়, উকিল কোর্ট কোথায়? বলছে ওর কোর্টটা হচ্ছে এম রামপুর। এই কথা বলতে আচার্যদেব বলছেন এম রামপুর বলতে আমি রামপুর, মদনপুর রামপুর, তো ওখানে একটা সৎসঙ্গ কেন্দ্র মন্দির গড়ে উঠছে, ওখানের কর্মকর্তা কে আছেন? তখন সবাই আমাকে বললেন অসীমদা আপনি উঠুন উঠুন। আমাকে উঠে দাঁড়ালেন। তখন আচার্যদেবের থেকে আমি মাত্র ওই 20 হাত দূরে বসে আছি, 20-25 হাত দূরে। আমি সবার মাঝখানে আমাকে দাঁড় করালেন আচার্যদেব। আমাকে বললেন কি দাদা অসীমদা ভালো আছেন তো? বাংলায় বললেন, যেহেতু ঘোষ শুনেছেন বাঙালি লোক বললেন সবাই। তখন আমাকে বললেন আজ্ঞে দাদা, আজ্ঞে আমি ভালো আছি আজ্ঞে, তার দয়ায়। তখন বলছেন কেমন কাজ চলছে ঠাকুরের কাজ? আমি বলছি আজ্ঞে সৎসঙ্গ অস্থায়ী কেন্দ্র মন্দির শ্রী শ্রী দাদার আশীর্বাদে গড়ে চলছি, আর আপনার আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। তখন ঠিক আছে ঠাকুরের কাজ করুন। আর অনেক ওখানকার কর্মীদের বললেন অসীমদাকে একটু সবাই সহযোগিতা করবেন, উনি যাতে ঠাকুরকে নিয়ে আরো ভালোভাবে ঠাকুরকে প্রতিষ্ঠা করতে পারেন সেই এলাকাতে।
এরকমভাবে বললেন, বলে আর আমাকে বসতে, আমি বসলাম না, আর কেউ আমাকে বসতে না। আচার্যদেব বলে না ঠিক আছে বলে কথা বলে উনি আরম্ভ করলেন অন্য কথা। আমি কি দাঁড়িয়ে থাকলাম সেখানে। আচার্যদেব আমাকে বারবার দেখছেন, প্রায় উনি 30 মিনিট পর্যন্ত বক্তব্য রাখলেন। 30 মিনিট আমি কিন্তু দাঁড়িয়েছিলাম, সে আমার সৌভাগ্য, দাঁড়িয়ে আছি আমি। আর আচার্যদেব বারবার আমার দিকে তাকাচ্ছেন, কথা বলে, আমার দিকে তাকাচ্ছেন, কথা বলেন। যে আমার যে আকুতি আহ্বান ছিল তার সামনাসামনি দেখে তাকে, তার সঙ্গে পরিচিত হওয়ার যে আহ্বানটা তিনি কিন্তু সেদিন শুনতে পেরেছিলেন। আবার যখন সেই আচার্যদেবের দর্শন শেষ, তিনি যখন বেরিয়ে যাচ্ছেন, আমার ছেলে তখন হাই সেকেন্ডারি পরীক্ষা দেবে, তখন আমি নিবেদন করার কথা ছিল। আমার স্ত্রী কলকাতাতে ফোন করে বলেছে আমার ছেলে তো পরীক্ষা দেবে, তুমি আচার্যদেবকে নিবেদন করেছো? এত ভিড়ের মধ্যে নিবেদন করার সুযোগ পাইনি। তখন কিন্তু আমি কোনো কর্মী টর্মী হইনি। তখন আচার্যদেবকে নিবেদন করবো বলে যাব, এই সময় ওই অমিতাভদা আছেন দাঁড়িয়ে, আমার দুষ্মন্ত তারা আছেন। অমিতাভদার যখন আচার্যদেবের গাড়িটা সবাই ছুটছেন, গ্রামের মানুষ, অনেক মানুষরা, তখন অমিতাভদা এসে বলছেন, জানেন আপনারা এই গাড়ি কার গাড়িতে এরকম বারবার হাত দিচ্ছেন? এটা হচ্ছে স্বয়ং কৃষ্ণের গাড়ি, শ্রীকৃষ্ণের গাড়ি, স্বয়ং শ্রীকৃষ্ণের রথ এটা, এই রথকে আপনারা এইভাবে হাত দেবেন না। এই কথা বলতে আমার বুকের মধ্যে এটা চমকে উঠলো। কাছে যে কিছু নিবেদন করার সুযোগ পেলাম না। বাইরে গেট দিয়ে যখন বেরোবেন, সেই গেটের পাশে আমি হাতটা জোর করে নাম করছি, দাঁড়িয়ে আছি। গেট থেকে বেরোতেই আচার্যদেব গাড়ি হস করে বেরিয়ে যাবে, এই মুহূর্তে আচার্যদেব দাঁড়াও বললো ড্রাইভারকে, কাজ তো দেয়া আছে। দাঁড়িয়ে আমার সামনে গাড়িটা ব্রেক করতেই আচার্যদেব কাজটা খুলে আমাকে বললেন, অসীমদা কিছু বলছিলেন? আমি তখন বললাম, আগে আমার ছেলেটা আজ আগামীকাল হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেবে, তাই একটু আশীর্বাদ চাই। তখন বললো, আচার্যদেব বললেন, ছেলেকে বলবেন মন দিয়ে ভালো করে যেন পরীক্ষাটা দেয়, পরীক্ষা দেওয়ার সময় কোনো অন্য চিন্তা যেন না করে। এই বলে তিনি চলে গেলেন। আপনি ভালো থাকবেন বলে চলে গেলেন। এই যে তিনি সব জানেন, তিনি সব জানেন, তার কাছে কিন্তু প্রকাশ করা লাগে না, চাওয়া লাগে না। সেদিন কলকাতাতে যখন আচার্যদেবের একটা বন্ধু তাকে আচার্যদেবকে ফোন করলেন কলকাতায় বসবাসকালে, যে একটা আমাদের গুরু ভাই সস্তেনী পরিবার, তার একমাত্র ছেলেটা বন্ধু বান্ধবের সঙ্গে সিনেমা টকিজে গেছিল, আর সেখানে সিনেমা হলে একটা কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে খারাপ কিছু বিষ মিশিয়ে তাকে খাওয়াতে সে কোমাতে চলে গেছে। ছেলেটা মৃত্যু সজ্জায়, ডাক্তাররা বলছে বাঁচবে না, 90% বাঁচার চান্স নেই। তাই তার বাবা যাচ্ছে আপনার কাছে, আপনি যদি একটু কিছু বলেন। সেই আচার্যদেব বলেন ঠিক আছে, উনাকে পাঠিয়ে দাও। তখন সেই বন্ধু নির্দেশে যখন সেই লোকটি যখন আচার্যদেবকে প্রণাম করছেন কলকাতায় গিয়ে, আচার্যদেব বলছে আপনি কি চান, আপনার ছেলে কেমন আছে? বলছে ছেলেটা মৃত্যুর শয্যার সঙ্গে লড়াই করছে, হয়তো বাঁচবে না ডাক্তাররা বলছেন। বলছে আপনারা স্বস্তি নিয়ে পালেন তো? বলছে হ্যাঁ, ছেলেও পালে। বলছে ছেলেকে ইষ্টভীতি করাচ্ছেন? বলছে হ্যাঁ করাচ্ছে। বলছে কি করে করছে, তো কমাতে আছে, করাচ্ছেন কি করে? বলছে তার মা ওই বেডে হাতটি ধরে প্রতিদিন সকালে ইষ্টভীতি করায়।
তখন আচার্যদেব বলছেন, শোনেন, ঠাকুরের কাছে প্রাণ ভিক্ষা চাবেন না, ঠাকুরের কাছে প্রাণ ভিক্ষা চাবেন না, শুধু বলবেন হে প্রভু তোমার ইচ্ছাই পূর্ণ হোক। তিনি যা করবেন তাই মেনে নেবেন। যদি তার আপনার ছেলের মৃত্যুটা যদি তার প্রয়োজন হয় তাই হবে, আর যদি জীবনটা যদি তার প্রয়োজন হয় তাই হবে। আপনি যান, ঠাকুরের নাম করুন, আর তার ইচ্ছাই আপনার ছেলের প্রতি পূর্ণ হবে। তিনি যখন হসপিটালে পৌঁছেছেন, ডাক্তাররা জবাব দিয়েছে 90% বাঁচবে না। দেখছেন ছেলে বসে মা ভাত খাওয়াচ্ছে। ব্রহ্মমার্গ প্রদর্শকম প্রেমভক্তি বিনয়কম শান্তি স্বস্তি বিধায়কম আচার্যং প্রবরং নৈমি। সবাইকে জয় গুরু, সবাই ভালো থাকবেন।